হ্যালো ফ্রেন্ডস, আবারও হাজির হয়েছি একটি টিপস নিয়ে। আজ যে টিপসটি শেয়ার করব তা হলো কিভাবে আপনি মাত্র ৩০ পয়সা প্রতি মিনিটে কথা বলতে পারেন। তো এই বাংলাদেশ টেলিযোগাযোগ কোম্পানি একটি অ্যাপস সম্প্রতি ডেভেলপ করছে, সেটা হলো আলাপ। এই আলাপের মাধ্যমে আপনি আলাপ থেকে আলাপ ফ্রি কল করতে পারবেন এবং আলাপ থেকে অন্য নাম্বারে যদি আপনি কল করতে চান তাহলে মাত্র ৩০ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। তো চলুন দেখে আসি সেই আলাপ অ্যাপটি আপনি কিভাবে আপনার ফোনে অ্যাক্টিভ করবেন এবং সেটা দিয়ে কিভাবে কল করবেন, প্রতি মিনিটে কত টাকা কাটবে সেই জিনিসটাই এখন দেখাবো। তো চলুন দেখে আসি। প্রথমে প্লে স্টোরে গিয়ে তারপর টাইপ করুন আলাপ। আলাপ লিখে সার্চ করার পর দেখুন এভাবে আপনার আলাপ অ্যাপটি সাজেস্ট করবে। সেখান থেকে এই লোগোযুক্ত অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে নিন। এখান থেকে ইনস্টলে ক্লিক করুন। এটা মাত্র 44 এমবির একটি অ্যাপ। এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে নিন। ইনস্টল হওয়ার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে ওপেন, ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখুন your Alap number, এভাবে একটি নাম্বার শো করবে। তারপর রয়েছে দেখুন এখানে কন্টিনিউ, আপনি কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার এই ফোনে যে নাম্বারটি রয়েছে, যে নাম্বারটি দিয়ে আপনি আলাপ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে চান সেই নাম্বারটি এখানে দিন। এখানে দিয়ে তারপর কন্টিনিউতে ক্লিক করুন, তারপর ওকে। ওকে ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই 6 ডিজিটের ওটিপিটি এখানে দিন। আলাপ অ্যাপটি অ্যাক্টিভ করার জন্য এখানে তিনটি ধাপ অতিক্রম করতে হবে। প্রথমে রয়েছে দেখুন take photo of NID, NID কার্ডের এপিটুপির দুইটি ছবি নিতে হবে এবং আপনার এনআইডি কার্ডটি স্ক্যান করার পর যে তথ্য আসবে সেগুলো দেখতে পাবেন এবং একটি সেলফি নিতে হবে। এই তিনটা ধাপ অতিক্রম করার পর আলাপ অ্যাপটি আপনার ফোনে অ্যাক্টিভ হবে। তো দেখুন এখানে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এই ন্যাশনাল আইডি কার্ডের প্রথম অংশ প্রথমে আপনার ছবি তুলতে হবে। দেখুন এভাবে অ্যালাউতে ক্লিক করার পর এভাবে আপনার ভোটার আইডি কার্ডটি যেখানে আছে সেখান থেকে এভাবে স্পষ্ট আকারে একটি ছবি তুলতে হবে। যদি কোনো কারণে প্রথম ছবিটি ভালো না হয় তাহলে এখানে রিটেকে ক্লিক করে আপনি পুনরায় আবার ছবি তুলতে পারবেন। দেখুন এভাবে রিটেকে ক্লিক করে পুনরায় আবার ছবি তুলুন। আপনার ভোটার আইডি কার্ডের নিচের পার্টের অংশটুকু এভাবে ছবি তুলুন। তারপর রয়েছে দেখুন এখানে সাবমিট, আপনি সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর তারপর রয়েছে দেখুন আপনার নেক্সট, এখানে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এভাবে আপনার সেলফি নিতে বলবে। এভাবে আপনার একটি সেলফি নিতে হবে।
সেলফি নেওয়ার পর তারপর দেখুন এখানে একটি নোটিফিকেশন আসবে, to help find your friend. আপনার এখানে কন্ট্যাক্টের, আপনার ফোনের যে কন্ট্যাক্ট লিস্ট রয়েছে সেটার একটি পারমিশন দিতে হবে। এই পারমিশনটি দেওয়ার পর আপনার ফ্রেন্ডদের মধ্যে যদি কেউ আলাপ অ্যাক্টিভ করে থাকে, আলাপ অ্যাপটি ইউজ করে থাকে, তাহলে তাদের নাম শো করবে এবং কাউকে আপনি এখান থেকে ইনভাইটও পাঠাতে পারবেন। তারপর এখানে এই কন্ট্যাক্ট লিস্টে পারমিশন দিয়ে তারপর ওকে ক্লিক করুন। কন্ট্যাক্ট লিস্টে পারমিশন দেওয়ার পর দেখুন এখানে আপনার ফোনে যত কন্ট্যাক্ট আছে সব অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আপনার পরিচিতদের মধ্যে যারা আলাপ অ্যাপটি ইউজ করে থাকে তাদের এখানে লিস্ট দেখতে পাবেন, ছবি সহকারে তাদের আপনার তালিকা চলে আসবে। তারপরে দেখুন এখানে আপনার এই অ্যাপসের যে সেটিং অপশনগুলো রয়েছে এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার দেখুন my account, তারপরে সেটিং, মানে সব কিছু এখানে আপনি দেখতে পাবেন। তো এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এই আলাপ অ্যাকাউন্টের যত তথ্য, মোবাইল নাম্বার সহকারে সব কিছু এখানে দেখতে পাবেন। তারপরে এখানে ব্যাকে গিয়ে আপনি অন্য অন্য অপশনগুলো দেখুন। এখানে সেটিং অপশন থেকে আপনার এই অ্যাপসের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। দেখুন বাংলা, ইংলিশ, আপনি যেই ভাষা এটা ইউজ করতে পারেন সেটা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তারপর এই অ্যাপসের একটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, দেখুন এখানে কল রেকর্ডিং। আপনি যেই যাদের সাথে কথা বলবেন আপনার কলগুলো সব রেকর্ড করতে পারবেন এবং সেই রেকর্ডকৃত ভয়েস ফাইল আপনি আপনার গুগল ড্রাইভে অটোমেটিক সেভ করে রাখতে পারবেন। দেখুন এখানে রেকর্ডিং অল কলসে এভাবে ক্লিক করলে আপনার কল রেকর্ড হতে থাকবে এবং upload in a Google Drive এখানে ক্লিক করলে আপনার গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিলে এখান থেকে আপনার ড্রাইভে যতগুলো কল রেকর্ড হবে সব গুগল ড্রাইভে গিয়ে সেভ হবে। তো এটা একটি ভালো দিক এই অ্যাপসের। এখান থেকে আপনি আপনার এই অডিও কলগুলো সব রেকর্ড করতে পারবেন এবং সেগুলো গুগল ড্রাইভে সেভ করে রাখতে পারবেন। তারপর দেখুন এখানে ইচ্ছে করলে আপনার ফ্রেন্ডদের আপনি ইনভাইট পাঠাতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। আলাপ টু আলাপ কথা বলার জন্য আপনি যে কাউকে ইনভাইট করতে পারেন। তারপর এখানে দেখুন রয়েছে আপনার রিচার্জ, ব্যালেন্স ট্রান্সফার। ব্যালেন্স ট্রান্সফারের জন্য আপনি ইচ্ছে করলে আপনার এই আলাপ অ্যাকাউন্ট থেকে অন্য কাউকে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এবং রিচার্জের ক্ষেত্রে দেখুন আপনি এখানে ভিসা, মাস্টার কার্ড, বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে আপনি এই আলাপ অ্যাকাউন্টে টাকা রিচার্জ করতে পারবেন। তারপর রয়েছে দেখুন এখানে আপনার ভয়েস প্যাকেজ। তো এইভাবে আপনি আলাপ অ্যাপের মাধ্যমে মাত্র ৩০ পয়সা প্রতি মিনিটে কথা বলতে পারবেন। ৩০ পয়সা বললেও এটা ব্যাট সহকারে প্রায় ৩৪ পয়সার মতো পড়ে যায়। তো এই অল্প খরচে আপনি আলাপের মাধ্যমে একে অপরের সাথে কথা বলতে পারবেন। তো এভাবে আপনি আলাপ অ্যাপের মাধ্যমে মাত্র ৩০ পয়সা মিনিটে কথা বলতে পারেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে একটি ক্লিক করবেন।